এই জামাইল গালি জালি করবে।
মোর মনে কয় কি জানো, একটা কিছু হয়েছে, নাহলে মারজান নাই এ পারতো না।
হ্যালো বন্ধুরা, আপনারা কিন্তু এখন অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে হাবুর স্কলারশিপ এই নাটকের দুইশো একত্রিশ নম্বর পর্বটি তো আসার কথা ছিল এগারোই জুন বুধবার, তাহলে কেন আসলো না এগারোই জুন বুধবার হাবুর স্কলারশিপ এই নাটক হাবুর স্কলারশিপ এই নাটকের দুইশো একত্রিশ নম্বর পর্বটি?
ত্রিশ
এখন কিন্তু আপনারা অনেকেই ভাবতেছেন যে হাবুর স্কলারশিপ এই নাটক দুইশো একত্রিশ নম্বর পর্বটি তাহলে কি আসবে না?
দুই
আপনারা কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন হাবুর স্কলারশিপ এই নাটকের দুইশো একত্রিশ নম্বর পর্বটি কবে আসবে এবং দুইশো একত্রিশ নম্বর পর্বে কী কী ধামাকা কাহিনী ঘটতে চলেছে। তা জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত এইরকমই নাটকের আপডেটগুলি কিন্তু এই চ্যানেলে আপলোড করতে থাকি। বন্ধুরা, হাবুর স্কলারশিপ এই নাটকের শুটিং কিন্তু বন্ধ ছিল, আর তার কারণেই কিন্তু হাবুর স্কলারশিপ এই নাটকের দুইশো একত্রিশ নম্বর পর্বটি এগারোই জুন বুধবার আসেনি। আপনারা কিন্তু হাবুর স্কলারশিপ এই নাটকের দুইশো একত্রিশ নম্বর পর্বটি দেখতে পারবেন আগামী আঠারোই জুন বুধবার সন্ধ্যে সাতটায় মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। আশা করতেছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকের এই ছোট্ট ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। ততক্ষণ আপনারা মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে গিয়ে হাবুর স্কলারশিপ নাটকগুলো দেখতে থাকুন।
এক
থেকে দুইশো একত্রিশ নম্বর পর্ব পর্যন্ত কিন্তু আপলোড করা হয়ে গেছে, আপনারা সেই পর্বগুলো কিন্তু দেখতে পারেন মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে গিয়ে। ততক্ষণ আপনারা ওই পর্বগুলো উপভোগ করুন। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি শোনার জন্য।